Hello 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 hello
শোনো কাশেম,
আদেশ করুন সর্দারজি।
আমরা মুসলমানকে উদ্ধার করেছিলাম, সেই মুসলমান কি হাল আছে কাশেম?
হ্যাঁ সর্দারজি, আমার মনে হয় তারা সুই সালামতে সিরিয়ার নবাবের কাছে পৌঁছে গিয়েছে।
বেশ কাশেম, আপনার কথা শুনে যে আমি মন ভরে গেছে কাশেম। এবার চলো কাশেম, আমরা বস্তম পাকে চলে যাই।
তাই চলুন সর্দারজি।
বিশ্বনাথ সিংহরাজ।
শুনেন বিশ্বনাথ,
আদেশ করুন মহারাজ।
এই বন্দি বেগমকে এই রাজসভায় আনয়ন করা হোক।
আমি তাই করছি মহারাজ।
Hello hello.
আমাকে কেন এখানে ধরে নিয়ে এসেছে বলুন? আমাকে ছেড়ে দিন।
না না, তোমাকে আর ছেড়ে দেওয়া হবে না, তোমাকে আমি নির্মমভাবে হত্যা করা হবে।
না,
হইলাম আমি পতিহারা।
আমাকে আমাকে যেতে দিন।
hello
হইলাম আমি
hello hello hello.
পতিহারা, হে না বঙ্গ জ্বালা,
আমি
পতিহারা আর সহে না বন্ধন জ্বালা।
হ্যালো।
হ্যালো হ্যালো, হইলাম আমি পতিহারা,
আর সহে না
Hello hello
জ্বালা গো।
hello.
হইলাম আমি পতিহারা, আর সহে না
না বেগম না, আমি আর তাই করব। কোথায় জল্লাদ? জল্লাদ কোথায়?
অনেক দিন পর জল্লাদের ডাক পড়েছে, না জানি কোন মায়ের কোল খালি করতে হবে, না জানি কোন বোনের সিঁদুর মুছে দিতে হবে, না জানি কোন শিশুকে নির্মমভাবে হত্যা করতে হবে। আমাকে কেন স্মরণ করেছেন মহারাজ?
শোনা জল্লাদ, আমি তোমাকে আদেশ করেছি, এই বেগমকে নিয়ে যাবেন উদয়পুর জঙ্গলে, আর উদয়পুর জঙ্গলে নিয়ে বেগমকে হত্যা করবে, আর আর তার এই কুলের শিশুটাকে, এই কুলের শিশুটাকে মারবে।
না না,
না মহারাজ, আমি বিশ্বাসঘাতকতার কাজ করতে পারবো না, পারবো না অন্যায়ভাবে বেগমকে হত্যা করতে, পারবো না এই অবশ শিশুটিকে হত্যা করতে। আমাকে ক্ষমা করুন মহারাজ, আমাকে ক্ষমা করুন।
শোনা জল্লাদ, তুমি আমার এই বেতনভোগী কর্মচারী হয়ে আর আমার কথায় কথায় প্রতিবাদ, আমি যা আদেশ করেছি তাই তোমার পালন করতে হবে, নতুবা এই রাজ্য ছেড়ে পালিয়ে যেতে হবে।
হ্যাঁ মহারাজ, আপনার অন্যায় আদেশে আমি হাজার হাজার মানুষকে নির্মমভাবে হত্যা করেছি। হ্যাঁ মহারাজ, আপনার অন্যায় আদেশে, আপনার অন্যায় আদেশে আমি হাজার হাজার বোনের সিঁদুর মুছে দিয়েছি। হ্যাঁ মহারাজ, আপনার অন্যায় আদেশে আমি হাজার হাজার শিশুকে নির্মমভাবে হত্যা করেছি। আমাকে ক্ষমা করুন মহারাজ, আমি পারবো না।
শোনা জল্লাদ, তুমি এই বেগমকে হত্যা করলে তার বিনিময়ে পাবেন কি জানেন? তার বিনিময়ে পাবেন 1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা।
টাকা, টাকা, তুই পৃথিবী থেকে সরে যা। তোর জন্য ভাই ভাইকে হত্যা করে, আর তোর জন্য পুত্র পিতাকে হত্যা করে, আর তোর জন্য সীমার হত্যা করেছিল সে হোসেনকে কারবালার প্রান্তরে। আমি পারবো না মহারাজ, আমাকে ক্ষমা করুন মহারাজ, আমাকে ক্ষমা করুন।
শোনা জল্লাদ, আমি শুনতে চাই না জল্লাদ তোমার এই মধুমাখা কথা। নিয়ে যাও বেগমকে।
হ্যাঁ মহারাজ, আমি তাই করব, আমি তাই করব মহারাজ। আমি জল্লাদ, আমি আমি পাষাণ, আমি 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 নিষ্ঠুর, আর আর মানুষ হত্যা করাই আমার কাজ। বেগম, চলে এসো আমার সঙ্গে, তোমাকে নিয়ে যাবো সেই উদয়পুর জঙ্গলে, ওখানে তোমাকে আমি নির্মমভাবে হত্যা করব।
ঠিক আছে ঝল্লা, তুমি আমাকে নিয়ে যাও।
চলে এসো বেগম।
তুমি একটু দাঁড়াও জল্লাদ ভাই, জল্লাদ ভাই একটু দাঁড়াও।
নিবিল রিয়ার বাতি
আমাকে ছেড়ে দিন, দয়া করুন, আমাকে দয়া করুন। জল্লাদ নিবি
রিয়ার বাতি আমার কি আর হবে গতি গো।
কুলের শিশু
মারলে পরে বংশের কেউ রবে না রে।
নিবি
সিরিয়ার বাতি রে।
ও খোদা, তুমি বলে দাও
ও খোদা, আমি এখন কি করবো খোদা? না না না, আমি জল্লাদ, আমি পাষাণ, আর মানুষ হত্যাই করে আমার কাজ। না না না, আমার কাছে কোনো দয়াময় নেই।
কুল
শিশু মারলে পরে বংশের কেউ রইল না রে। নিবিল সিরিয়ার বাতি রে।
জল্লাদ, তুমি আমাকে নিয়ে যাও জল্লাদ, আমি এখানে থাকবো না জল্লাদ, তুমি আমাকে নিয়ে যাও জল্লাদ।
কোথা আমি যা সইতে পারছি না। না না না, আমি জল্লাদ, আমি পাষাণ, আমার মনে কোনো দয়া মায়া নেই। বেগম, তোমাকে নিয়ে যাবো সেই বধ্যভূমিতে, ওখানে তোমাকে আমি নির্মমভাবে হত্যা করবো।
জল্লাদ, জল্লাদ,
বৃথা কান্নাকাটি করলে কোনো লাভ হবে না বেগম।
পিতা কান্নাকাটি করলে কোনো লাভ হবে না বেগম, তুমি নিয়ে যাও জল্লাদ।
আমি তাই করছি মহারাজ। চলে এসো বেগম, তো তোমাকে নিয়ে যাবো সেই বধ্যভূমিতে, ওখানে তোমাকে আমি নির্মমভাবে হত্যা করব। চলে এসো বেগম।
তাই চলো জল্লাদ।
কোথায় পাহাড়ে? পাহাড়ি কোথায়? যাও পাহাড়ে। বন্দি আমির খাওয়াই গিয়াসউদ্দিনকে এ রাজসভায় আনয়ন করুন।
হাল হাল আমির কা গিয়াসউদ্দিন।
হ্যালো, পরে আমার।
এই কই গেল সতর আলী বদর আলী? সম্মানিত দর্শক বৃন্দ,
হ্যালো হ্যালো.
সাবেক নায়ক আলমাস
ও মোহাম্মদ দুদু মিয়া, তুমি কই আছো? তাড়াতাড়ি আসো মঞ্চে।
জল্লাদের অভিনয় দেখে আমার ভাই আশিককে 1000 টাকা পুরস্কার দিয়েছেন। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আশিক।
মোহাম্মদ দুদু মিয়া, তুমি
আমির খা,
ভাই গিয়াসউদ্দিন,
আমার বুকটা শুকিয়ে গেছে ভাই আমির খা।
ও
শোনো আমির খান, শোনো গিয়াসউদ্দিন,
শোনা গিয়াসউদ্দিন, এখন তোমরা আমার হাতে বন্দী,
এখন তোমরা আমার হাতে বন্দি।
ভেবে দেখো আমরা কি করতে পারি।
এখন বলে না আমরা কি করতে পারি।
আমি সিংহরাজ
সিংহরাজ
তোমার হাতে বন্দী হয়েছে বলে
তোমার হাতে বন্দি হয়েছে বলে তুমি যা ইচ্ছা তাই করতে পারো।
যা ইচ্ছে তাই করতে পারো। শোনো গিয়াসউদ্দিন,
শোনো গিয়াসউদ্দিন,
তোমরা যদি আমার কথা স্বীকার করো,
তোমরা যদি আমার এই বশ্যতা স্বীকার করো আর আমাকে প্রভু বলে মান্য করো, তাহলে তোমাদেরকে আমি মুক্তি দিতে পারি।
আমাকে প্রভু বলে মান্য করো, তোমাদেরকে মাফ করে তোমাকে মুক্ত করে দিতে পারি। গিয়াসউদ্দিন না সিংহরাজ,
না সিংহরাজ না,
তোমার মতো বেঈমানকে
তোমার মতন বেঈমানকে আমি কোনোদিন প্রভু বলে মান্য করব না।
আমরা প্রভু বলে মান্য করব, প্রভু বলে মান্য করবে না।
প্রভু বলে মান্য করবে না।
না,
দুষ্ট মুসলমান,
দুষ্ট মুসলমান বিশ্বনাথ,
বিশ্বনাথ, চালাও চাবুক, চালাও চাবুক।
আদেশ করুন মহারাজ।
চালাও চাবুক।
আমি তাই করছি মহারাজ।
বল আমেরিকা, বল গিয়াসউদ্দিন,
এবার বল আমির খা, বল গিয়াসউদ্দিন, এখনো সময় আছে, আমার প্রভু, আমার মহারাজকে প্রভু বলে মান্যত করবি কি না?
বল গিয়াসউদ্দিন, এখনো সময় আছে।
করবে না? এবার বল, এবার দেখ তোদের।
আমার আমার
না।
ভাই গিয়াসউদ্দিন,
ও ভাই গিয়াসউদ্দিন,
আমি যা
এ কি হয়ে গেল ভাই?
ভাই আমির খা, আমার যে চাবুকের আঘাতে আর সহ্য করতে পারছি না ভাই আমির খা,
আমাকে একটু জল দাও,
আমাকে একটু জল দাও ভাই আমির খা।
ও
জল পিপাসায় বুক ফেটে যাচ্ছে।
আমার জল পিপাসায় আমার বুক শুকিয়ে গেছে ভাই আমির খা।
কোথায় পারে?
গিয়াসউদ্দিন,
এক গ্লাস জল নিয়ে এসো।
ভাই আমির খা,
ওই জল পিপাসায় আমার বুকের পাটল ছেড়ে যাচ্ছিল হয়ে যাচ্ছে। আমার মনে হয় আমি আর বাঁচব না ভাই, আমি আর বাঁচব না।
তোমার জিহ্বাটা চুষে
এসো ভাই আমির খা, আমার জিহ্বাটা শুষে তুমি জল পিপাসা নিবারণ করো।
সবাই গিয়াসউদ্দিন,
জল খাবে আমেরিকা।
পানি পিপাসায় যে
জল খাবে আমেরিকা?
গিয়াসউদ্দিন,
গিয়াসউদ্দিন
তুমি জল খাবি তো?
জল খাবে কেন তো?
ও
এই তোমাদের জন্য জল নিয়ে এসেছি।
দাও দাও দাও, ও
জল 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 জল
জল
জল, এই
জল জল।
এখন বল।
ও দয়াময় খোদা,
ও দয়াময় খোদা, তুমি সর্বশক্তিমান। আমার যে আর কোনো আপন বলতে লোক নাই খোদা, এখন আমরা কি করব?
ভাই গিয়াসউদ্দিন,
ভাই গিয়াসউদ্দিন,
ভাই আমির খা,
পাঠান রাজা আমাদেরকে
রাজা অত্যাচার রাজা আমাকে জল বিবরণ করতে দিল না ভাই। এসো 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 ভাই, আমার কাছে এসো। তোমার তোমার জিলপাটা চুষে আমার জল বিবরণ করে ভাই।
এসো ভাই, এসো।
আর শুনতেছে না তোদের দুষ্ট মুসলমান,
না
এই মুসলমান।
ভাই আমেরিকা, আমি যে আর চাবুকের আঘাত সহ্য করতে ভাই।
ওরে গিয়াসউদ্দিন, এই অত্যাচারী রাজা আমাদের জিলপাটা চুষার সুযোগ দিল না। হে আল্লাহ পাক পরওয়ারদিগার, তুমি এই রাজার বিচার করো। আল্লাহ তুমি তার বিচার করো।
বিচার বিচার করবে তোর খোদা, সারা গরু হাওড়ার।
আমি আর বাঁচবো না। আরে
এখনো সময় আছে, এখনো সময় আছে, আমার মহারাজকে প্রভু বলে মান্য কর, নতুবা তোদের পিঠের ছাপ উঠে যাবে হারাম জাদা।
না
বল, এখনো সময় আছে।
ওরে ওরে বিজয় শোন, তোর চাবুকের আগায় যদি আমার শরীরের মাংস খসে পড়ে যায়, তবে তোর মতন অত্যাচারী রাজাকে আমি কখনো বশ্যতা স্বীকার
সত্যি
মান্য করব না,
করব না, না, না। শোনো মুসলমানগণ, এমন কোন ধর্মে আছে যে আমাদের মুসলিম ধর্মটা ত্যাগ করে হিন্দু ধর্ম আমরা গ্রহণ করতাম? কখনো না, না সিংহরাজ, কখনো না। তোমার বরঞ্চ তোমার ধর্ম ত্যাগ করে আমাদের ইসলাম ধর্ম এসে, এটা জিগাই দেখো সমাজের লোককে।
আদেশ করুন মহারাজ।
সোজা আঙ্গুলে গিয়ে উঠবে না,
সোজা আঙ্গুলে কি উঠবে না?
বলেন সোজা আঙ্গুলে গিয়ে উঠবে না, সোজা আঙ্গুলে গিয়ে উঠবে না,
বিশ্বনাথ, শুনে বিশ্বনাথ,
সোজা আঙ্গুলে গিয়ে উঠবে না।
আদেশ করুন মহারাজ।
সুদা আঙ্গুলে গি
উঠবে না।
হ্যালো, সুজা আঙ্গুলে গি হবে না। ওই দোস্ত মুসলমানকে ওদেরকে ফাঁসি কাটতে ঝুলাও।
আমি তাই করছি মহারাজ।
না,
চলে আয়, চলে আয় আমির খা, চলে আয় গিয়াসুদ্দিন। এখনো সময় আছে, আমার মহারাজকে প্রভু বলে মান্যত কর, নতুবা ওটা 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 ওটা।
চলে আয় এবার।
No, no, oh, নিয়ে যাও। হরে হরে অত্যাচারী রাজা, আমাকে ফাঁসি গাছটে ঝুলাও। তবু তবু আমাদের ইসলামে এমন কোন নিয়ম নাই, আমার ইসলাম ধর্ম ত্যাগ করে তোমার হিন্দু ধর্ম কখনো ভক্ষণ করতাম না, না, না।
ওরে ও পাষণ্ড রাজা, যদি মরতে হয় মরব, তবু আপনার মতন বেঈমান সিংহরাজকে আমরা বশ্যতা স্বীকার করব না।
ওদেরকে চাপিয়ে বন্ধ, চাপিয়ে বন্ধ।
গিয়াসউদ্দিন
ভাই আমির খাঁ,
হয়তো এই ফাঁসি গাছটা উঠে আমাদের মৃত্যুবরণ করুন, তবু তার মতন অত্যাচারী রাজাকে আমরা কখনো পাবো বললে মান্য করব না ভাই।
এখনো সময় আছে আমির খাঁ, তোমরা আমাকে আমার বশ্যতা স্বীকার করবে কিনা এবং
না না না, কোনদিনই আপনার এই বশ্যতা স্বীকার করব না।
আর আমাকে প্রভু বলে মান্য করবে না। বিশ্বনাথ, চালাও চাবুক।
আদেশ করুন মহারাজ। আমি তাই করছি মহারাজ। আমির খাঁ ও গিয়াসউদ্দিন, এখনো ভালোই ভালোই বলছি, আমার মহারাজকে প্রভু বলে মান্য করবে কি না?
এই ইসলাম ধর্মের মানুষ এমন কোন দরদি নাই আমাদের শয়তানের হাত থেকে রক্ষা করতে। কাপুরুষের দল, এখনো তোমরা ঘুমে আছো, জাগো জাগো জাগো, অত্যাচারী রাজার জবাব দাও।
বশ্যতা স্বীকার করবে না, তবে দেখ এর মন্ত্রী বিশ্বনাথ কি করে।
না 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 না।
বল বল এবার আমার মহারাজের বশ্যতা স্বীকার করবে কি না?
না না, কোনদিন বশ্যতা স্বীকার না, না।
বল।
আরে আরে
শোনো বিশ্বনাথ,
আদেশ করুন মহারাজ।
ওদেরকে এই দুষ্ট মুসলমানকে এই ফাঁসি কাষ্ঠ হইতে নামান।
আমি তাই করছি মহারাজ।
আর শোনো, আর তাদেরকে নিয়ে যান আমার অন্ধকার কারাগারকে।
আর 7 দিন পর পর এক ফোঁটা জল দিবেন। নিয়ে যা বলছে।
আমি তাই করছি মহারাজ।
ও খুদা,
হাইরুল ভাই চলে আয় বন্দিগণ, চলে যায়, চলে আয় বন্দিগণ আমার সাথে।
ওরে সিংকরাজ,
লাহ মেনো
আমি চলে যাচ্ছি তোমার অন্ধকার কারাগক্ষে। যাবার পূর্বে বলে যাচ্ছি সিংকরাজ, আমি কাগে দিনের মতন তোমার হাতে একদিন শিকল উঠিবে, সাইর অফিস থেকে আক্রমণ করবে, সেদিন কাঁদলে কোনো লাভ হবে না সিংকরাজ। বিজয় সেন, আমাকে নিয়ে যাও তোমার অন্ধকার কারাগক্ষে।
গুরু হরার।
কাশেম পুতুল।